Hello, good morning everyone. আজ 16ই মার্চ। আজ আমাদের বাড়িতে দুজন আসবে, আমাদের দুজন কাছের মানুষ। তো সেই জন্য সকাল থেকে প্রস্তুতি একদম পুরোদমে শুরু হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সঙ্গে একটু গল্প করছি, এরপর রান্নাবান্না শুরু করে দেবো। সো চলো, রান্না করতে করতে তোমাদের সঙ্গে দেখা হবে, আর ওরা এলেও তোমাদের সঙ্গে দেখা করাবো, আড্ডা হবে। আজকে সারাদিনের একটা প্রোগ্রাম, আর সন্ধেবেলা কিছু অনুষ্ঠানও আছে, সেইগুলো তোমরা ধীরে ধীরে জানতে পারবে। তো চলো এখন রান্নাঘরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন পনির দিয়ে শুরু করছি। আর পনিরের রেসিপি তোমরা অলরেডি আগের ব্লগে দেখেছো, সেই জন্য আমি পনিরের রেসিপি আর শেয়ার করছি না। পনির আর এগ কারি সেম রেসিপিতে করব, কিন্তু যখন আমি আজকে চিকেনটা বানাবো তখন আমি তোমাদের সঙ্গে রেসিপিটা ডেফিনেটলি শেয়ার করব। তো এখন পনির কাটা চলছে, এরপর আমি ক্যাপসিকাম আর টমেটো এগুলো একটুখানি কেটে নেব। পনির কাটা অলমোস্ট ডান। নেক্সট একটা ক্যাপসিকাম আর টমেটো আমি দেব।
20 minutes later.
দেখো পনির কমপ্লিট। ময়দাগুলো জল দেওয়ার পরে বারবার সিম করে নাড়াতে থাকবে, না হলে এটা তলা ধরে যায়। আর বেশ কিছুক্ষণ সিম করে করার পরে দেখো কি সুন্দর থকথকে হয়েছে। এবং এই যে অয়েলটা তোমরা দেখছো এটা পুরোপুরি মশলা থেকেই বেরোবে, আলাদা করে কোনো অয়েল দেওয়ার প্রয়োজন নেই। এবং আমিও কোনো অয়েল দিইনি, তোমরা দেখেছো এই পুরো অয়েলটাই বেরিয়েছে মশলা থেকে। সো চলো চিলি পনির আমাদের কমপ্লিট। আবার নেক্সট প্রিপারেশনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পনির রান্না complete. In the mean time এখন আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। তো চিকেনটা ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ, কারণ এরপর এখন আমাদের মেড আসবে, সুতরাং রান্নায় আমাকে ক্ষণিকের জন্য এখন স্থগিত দিতে হবে। তো তাই ভাবলাম যে চিকেনটা একটুখানি আমি ম্যারিনেট করে রাখি। আর ম্যারিনেট করবার জন্য এখানে আমি 2 টিস্পুন হলুদ গুঁড়ো, 2 টিস্পুন লঙ্কা গুঁড়ো, 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, এইগুলো আমি আপাতত দিয়ে দিয়েছি। আর কয়েকটা জিনিস আমি এখানে অ্যাড করব ওয়ান বাই ওয়ান। এখানে আমি দিয়ে দেব হচ্ছে 1 teaspoon black pepper powder, chicken masala আমি এখানে অ্যাড করে দেবো। পুরোটাই ম্যারিনেশনের জন্য এখন করা হচ্ছে। এটা এখন ম্যারিনেট হয়ে থাকবে প্রায় 1.5 ঘন্টা মতন, 1 থেকে 1.5 ঘন্টা তোমরা ম্যারিনেট করে রাখবে। আর যেটা দেবো এখানে আমি সামান্য দই দেবো, সামান্য দই দিয়ে এটা আমি আজকে ম্যারিনেট করব, কারণ আজ চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবো ভেবেছি, সুতরাং সামান্য এখানে আমি দই অ্যাড করব। তো এখানে তোমরা 1 চামচ থেকে 1.5 চামচ মতন দই দিতে পারো। আমি এটা পুরোটাই 1 কেজি মাংসের বানাচ্ছি, সুতরাং আমি দইটা একটু বেশি দেব।
এক চামচ দই দিলেই আমার মনে হয় এনাফ। এবার এটাকে আমরা ভালো করে মাখবো। সমস্ত মশলা দেয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ম্যারিনেট করব। তোমরা স্পুন দিয়েও ম্যারিনেট করতে পারো, আমি হাত দিয়েই করছি, কারণ হাত দিয়ে ম্যারিনেট করলে খুব ভালোভাবে মশলাটা মাংসের মধ্যে যায়। এরপর এটা আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, দেখো ম্যারিনেট মোটামুটি হয়ে গেছে। আর এইভাবে আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। উপকরণগুলো তোমাদেরকে দেখালাম আমি: হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ব্ল্যাক পেপার পাউডার বা মরিচ গুঁড়ো, আর চিকেন মশলার সাথে আমি এখানে দিয়ে দিয়েছি দই। বাকি উপকরণ আমরা একদম আবার রান্নার সময় দেব, এখন ম্যারিনেট করা থাক।
এদিকে দেখো birthday বয় নিজেই বেলুন ফুলিয়ে এখন ডেকোরেশন করছে, আর অলরেডি গেস্ট রুমটা গুছিয়ে ফেলেছে। কীরকম শেপ হচ্ছে আমাদেরকেও যদি একটু দেখাও, একটু দর্শক বন্ধুদের যদি একটু দেখাও। ও এখন প্রিপারেশন চলছে, ঠিক আছে, প্রিপারেশন চলুক তাহলে। চলো তোমাদেরকে ততক্ষণ একটু গেস্ট রুমটা দেখাই। ব্র্যান্ড নিউ চাদর দিয়ে সুন্দর করে ডেকোরেশন হয়ে গেছে একদম। এটা দায়িত্ব নিয়ে সম্পূর্ণটা গৌরব করেছে। রান্নার দিকটা আমি সামলেছি, ও বাকি দিকটা সামলাচ্ছে। সো চলো আবার হার্ট শেপটা পুরোপুরি কমপ্লিট হলে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। ও একটা শেপ দিচ্ছে, হার্ট শেপ বেলুন দিয়ে। সো ওটা প্রিপেয়ার হয়ে যা, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো চিকেন ম্যারিনেশন অলমোস্ট কমপ্লিট। এবার আমি চিকেনের প্রিপারেশনটা শুরু করব। আর চলো চিকেন বানাতে বানাতে তোমাদের সঙ্গেও গল্প হবে। এখন আমি কড়া চাপিয়ে দিচ্ছি, কড়াটা একটু গরম হোক, এরপর এখানে আমি সর্ষের তেল দেবো। আজকে ইচ্ছা আছে চিকেনটা একটু অন্যরকমভাবে বানাবো, একটুখানি উইদাউট এনি স্টিরিওটাইপ রেসিপি। তো এখন আমি কড়ায় তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হবে। কড়াইয়ে আমরা এখন গোটা জিরে দিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আমরা এখন। এরপরে আমরা এখানে গোটা গরম মশলা দেবো। গোটা গরম মশলাতে আমি দিচ্ছি একটা তেজপাতা, একটা কি দুটো তেজপাতা তোমরা দিতে পারো। আর যেটা দেবো সেটা হচ্ছে কয়েকটা দারচিনি দেবো, লবঙ্গ, এলাচ, সে সব কিছু দিতে পারো। এখানে একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমরা এটা একটু ফ্রাই করে নেব, একটু হালকা একটুখানি গরম করে নেব। মেন টাইম আমি অলরেডি মিক্সিতে টমেটো, আদা, রসুন এবং পেঁয়াজ, একটা গোটা পেঁয়াজ, 3-4 কুচি রসুন এবং হাফ আদা এবং একটা গোটা টমেটো আমি অলরেডি পেস্ট করে রেখেছি, সেই পেস্টটা আমি এখানে দেব।
এই পেস্টটা আমি এখানে দিয়ে দিয়েছি মশলার সঙ্গে, গোটা গরম মশলার সাথে। এখন এই পিউরিটাকে আমরা একটুখানি ভালো করে মিক্সড করিয়ে নেব কড়াতে। হাই ফ্লেমে এটা হতে থাকুক। এখানে আমরা দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়োটাও আমরা এখানে দেব। লঙ্কা গুঁড়ো অ্যাড করবো। অ্যাকচুয়ালি আমার লঙ্কা গুঁড়োটা মশলার এটাতে আমার ফুরিয়ে গেছে, তো আমি এখন প্যাকেট থেকে মশলা গুঁড়োর লঙ্কা গুঁড়োটা এখানে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষতে হবে প্রায় 5 থেকে 10 মিনিট হাই ফ্লেমে, না হলে একটা মশলার গন্ধ থেকে যায়। এখানে আমরা পরিমাণ মতো লবণ দেবো। এবার এখানে আমি আস্তে আস্তে ম্যারিনেট করে রাখা চিকেনটা এবার দিয়ে দেবো। জল আপাতত দেওয়ার প্রয়োজন নেই, কারণ পিউরিতেই যেহেতু জল ছিল সেজন্য আমি আর জল আলাদা করে এখানে দিচ্ছি না। এখন আপাতত সিম করে এটা হোক কিছুক্ষণ। এখন সিমে 20 থেকে 25 মিনিট হবে। দেখো চিকেনটা এখন সিমে হচ্ছে। আর এখানে আমি সামান্য কাসুরি মেথি, ধনে পাতা, দুটো লঙ্কা চিড়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আর সামান্য আমি চিনি দিয়েছি। চিনি নর্মালি আমি দিই না। তো এখন এটা সিমে আরও এখন 15 থেকে 20 মিনিট হবে। তো চিকেনটা আমার অলমোস্ট হয়ে গেছে, 15 মিনিটস লাগলো। আর খাওয়া দাওয়া কীরকম হয়েছে, টেস্ট কীরকম হয়েছে সে তো লোকজন এলেই বলতে পারবে। আর ম্যারিনেট করে রেখেছিলাম আগে 1 থেকে 1.5 ঘন্টা আগে, সেই জন্যই হয়তো খুব ভালো সেদ্ধটা হয়েছে। তো তোমরাও প্রথমে আগে ম্যারিনেট করে রেখো, although it is not so important, it is optional, but still তোমরা এটা ম্যারিনেট করে রাখতে পারো, তাহলে আমার মনে হয় খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যায়। ফ্রাইড রাইসটা শেয়ার করি। ফ্রাইড রাইস হয়ে গেছে অলমোস্ট, এখন পাখার নিচে ঠান্ডা হচ্ছে।
আর একদম সরি, ফ্রায়েড রাইস তোমাদেরকে দেখাতেই পারলাম না, রান্না করতে এত ব্যস্ত ছিলাম তো সেই জন্য ফ্রায়েড রাইস তো দেখাতে পারলাম না, কিন্তু আমি রেসিপি তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করে দেবো। সেদিন আমি শুধু মানে একদম ভালো করে ফ্রায়েড রাইসের ভিডিওটা বানাবো। এখন আপাতত ফ্রায়েড রাইস হয়ে গেছে, বাকিও সমস্ত পদ কমপ্লিট, চিকেন ডান, পনির ডান, আর এখন সব পরিষ্কার চলছে। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে। সো চলো আবার ওদের আসার অপেক্ষা, ওরা এলে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে।
20 minutes later.
এসো, welcome, এসো এসো।
ব্লগিং,
আরেকজন গামছা পরে একটু বাদে বেরোবে, তো চান করতে গেছে।
আমরা আজকে গৌরবের জন্মদিনে এসেছি। আমাদের যেন ছবি টবিগুলো ভালো আসে।
নিশ্চয়ই আজকে 7টার ব্লগে দেখে নেবে কিরম লাগে।
হ্যাঁ, আরেকবার হবে মুহূর্তটা।
এটা একটা এখন আপাতত, এটা আপাতত জিনিস।
এটা এখন একটা, এটা এখন একটা, এরপরে আবার যাবো কি গিফটটা নিয়ে আসবো, ঠিক
তোর গিফট আসেনি।
কিরম লাগছে, নিটোল ভালো ছেলের মতো।
আছে?
না একদম সেম কোম্পানিরই তোমার রেড আর ব্ল্যাক।
না না, এইটা বড় বলছো, এইটা বড়। হ্যাঁ ওটা বড়, আমি বলছি এইটা। ও বলছে
এটা বোধহয় ডবল এক্সেল, এটা বোধহয় এক্সেল।
না না,
পিছনে আবার লাইট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও আলাদাই ব্যাপার স্যাপার করছে। ও
দাদা এইটা লাভলি।
আরে না, পনিরটা দারুণ হয়েছে,
তো সায়ন্তন
এটা কি সার্কাস্টিক ওয়েতে বললে
খুবই ভালো লাগছে, দারুণ হয়েছে পনিরটা।
কি পনিরটা? আচ্ছা পোলাওয়ের নুন কম তো আরেকটু বলে, কারণ আমি তাহলে মেজারমেন্ট গুলো।
আরেকবার বলো এটা ব্লগে সত্যি কথা বলতে হয়, এটা আমাকে
পোলাও তো নুনটা কম আছে একটু, বাট আরো খুবই ভালো হয়েছে। বাট আরেকটু হয়তো যদি ভালো করে হলে, আর একটু নুনটা ভালো হলে আর একটু বেটার হতো।
Thank you.
হয়নি, মাংস সিদ্ধ হয়েছে একবার দেখো।
খুবই ঝুলেই যাচ্ছে।
ভালো আছে?
চিকেনটা খুব ভালো হয়েছে।
ভালো আছে, thank you.
খুবই ভালো হয়েছে রান্না,
বলো বলো।
দারুণ দারুণ এফর্ট লাগিয়েছে, খুব ভালো রান্না হয়েছে। আপনারা সবাই ভালো করে আসুন ওদের বাড়িতে, এসে খেয়ে যান, ওরা করে খাওয়াবে আপনাদের।
Thank you.
পাশে বসে এনজয় করে যাচ্ছে।
গৌরব এখন চিকেন ম্যারিনেশন শুরু করে দিয়েছে, আর বোনলেস চিকেন দিয়ে এখন একটা স্টার্টার হবে সন্ধেবেলার জন্য, সেটার পুরো প্রিপারেশন আজকে ও করছে। সব ইনগ্রিডিয়েন্টসগুলো এখন দিয়ে দিয়েছি ওকে, ও এখন প্রিপারেশন করবে আর আমাকে একদম থাকতে দিচ্ছে না। সো চলো ম্যারিনেট হয়ে গেলে আবার তোমাদের সঙ্গে আমি পরে রেসিপি শেয়ার করে দেবো। এখন ও কাজ করছে, ও করুক, আবার কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
লুসিফার দেখবো
তুই ফ্রেন্ডস দেখেছো?
পেয়ে তো যাবে অনেক,
কিছুটা। আমার ফ্রেন্ডস খুব ওভার হাইপ লেগেছে, তার থেকে how I Met Your Mother অনেক বেশি ভালো লেগেছে।
পেয়ে তো যাবে অনেক। একটু প্রসেসটা বলো।
আমাকে হ্যাঁ, ম্যারিনেশনের জন্য ফার্স্টে হচ্ছে 500 গ্রাম চিলি চিকেন, তারপরে সল্ট, তারপরে ব্ল্যাক পেপার, তারপরে আপনাকে দিতে হবে vinegar 1 tablespoon, 3 tablespoon soya sauce, তারপরে কর্নফ্লাওয়ার 3 টেবিল স্পুন, 3 টেবিল স্পুন ময়দা, ঠিক আছে? তারপরে একটু স্লাইট অ্যামাউন্ট ব্ল্যাক পেপার আর 1 বিটেন এগ দিয়ে এটা ম্যারিনেট আপনাকে করে রেখে দিতে হবে মিনিমাম 30 মিনিটস।
হয়ে গেছে ফ্রাই?
হুম।
এরপরে স্টেপ কি?
এরপরে গ্রেভি বানানো হবে।
টস করো, toss.
So gravy ingredients first আমি চপড জিঞ্জার, চপড গার্লিক, তারপরে 3 you can say মির্চ, মানে একদম স্লাইস কেটে ওটা আমি ফার্স্টে ফ্রাই করলাম। তারপরে এরপরে আমি কিউবস অফ অনিয়ন।
সো আমাদের চিলি চিকেন কমপ্লিট, আর here is our dry chilli chicken একদম কমপ্লিট হয়ে গেছে। আমরা সিমে 15 থেকে 20 মিনিট রেখেছিলাম, আর দেখো একদম গায়ে গায়ে হয়েছে গ্রেভিটা। So yeah, preparation is almost done. আবার কেক কাটা অনুষ্ঠানের সময় তোমাদের সঙ্গে দেখা হবে।
দেখ,
খুলে দেখো, আলোটা জ্বালাও।
না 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 না, এখন করে দেবো
এবারে ঠিক ছিল, এবারে ঠিক ছিল
হ্যাঁ,
না, এবারেও ঠিক ঠিক করলে দেখলাম একটুখানি হালকা।
না মানে
ওকে।
দেখতেই পাবি, দেখ এরকম করছিস যেন তুই ব্লগ এডিট করতে পারবি না, সব র যাবে একদম।
কি ওটা?
এই লাল ফাল লাল ফাল কে পড়ে যাচ্ছে, মানে এমন টাইপের ম্যান কোম্পানি স্যার লাল ফেলে দিল পুরো ওর গিফটটার উপর।
কি ওটা?
এটা পুরো, এটা হচ্ছে পুরো গ্রুমিং কিট বেসিক্যালি।
ও ম্যান ও আচ্ছা আচ্ছা।
দাঁড়া দাঁড়া, সেলোটেপ লাগানো আছে।
আমি বলছি ঠিক আছে, কি ঠিক আছে?
আমার প্রচুর দিন ধরে শখ ছিল।
বক্সটা ঠিক এসছে, বা জিনিসপত্রগুলোতে এখন একটু স্ক্র্যাচেস আছে, আমি দেখলাম।
তো এরকম কেন আমি তো বুঝতে।
আরে এগুলো পুরো লটে আসে না, ওদের একটু লেগে যায় এগুলোকে।
কি এটা?
কি আছে দেখ,
যাবতীয় যা হয় মানে সব আছে এতে।
ভাই আমার তো হয়ে গেল।
কিন্তু দেখ, এই
কি হয়ে গেল?
না আমার
দেখেছিস এই জিনিসটা, এই দেখ, এই দেখ কিরকম একটা মনে হচ্ছে না, এই দেখ, এই দেখ কিরকম একটা দিয়েছে।
না ওটা ঠিক আছে, ওটা because of this one, এটা হে টাইপের না, ওটা ঠিক আছে। Thank you so মাচ ভাই, প্রচুর দিনে মানে আমি তোমাকে বলছিলাম না ম্যান কোম্পানি।
এটার জন্য না, এই জিনিসটাই তো আমি বুঝতে পারি না। দেখি একটুখানি কাপড় আছে
আরে ঠিক আছে ছাড়, আর কি করা যাবে।
না, এরকম কেন অদ্ভুত করে হয়েছে?
ও ঠিক আছে, কোনো চাপ নেই।
ও ঠিক আছে ওটা।
কি কি দিয়েছি একবার দেখ তো, এতে কি কি আছে। এটা স্ক্রাবার,
ছাপড়ি ঠাপড়ি আছে সেটা।
চারকোল ফেস স্ক্রাব,
এটা আছে charcoal cleansing gel,
বোধহয় shampoo, conditioner, cleanser, scrubber, soap আর
ওকে, এটা বডি ওয়াশ, এটা হচ্ছে শ্যাম্পু, এটা তো সাবান ডেফিনেটলি, আর এটা কি cleanser.
cleansing gel.
Okay,
29।
happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
আর এটা রোদে দিতে হতো।
Happy birthday to you. May God bless you. May God bless you.
Happy birthday, happy
Happy birthday, happy birthday.
ছোট করে একটুখানি কেটে আপাতত খাইয়ে দাও, তারপর আমি দিচ্ছি।
May all your dreams and wishes come true.
Happy birthday, happy birthday, birthday to you.
ও বাবা, এবার পাখাটা চালাচ্ছি। এটা খাও। এটা বউকে খাইয়ে দেখ।
খাওয়া পুরো কি চান?
সায়ন্তনিকা একটু দিল,
দেবো তো, হ্যাঁ দাও।
ফোনটা দিল।
এই তো ব্যাস। বউ এরম ভাবে খাওয়ালে কি করে হবে?
আর খাওয়ানো
পুরো কেক খাবে? অল্প খেতে পারি, খুব বেশি খাবো না।
চলো, সুন্দর হলো celebration.
Happy birthday to you.
এটা কাটা যাবে।
এই অবস্থা তুই ভিডিও নিচ্ছিস? দিস না।
ওই গানটা চালাও না, ছোট মেয়ে বাড়ি নিয়ে নতুন গান।
সো খাওয়া দাওয়া করে এই ওরা চলে গেল। আজকে সারা দিনটা খুব ভালো কাটলো। সো চলো তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ব্লগে। See you soon.